স্বামী বিবেকানন্দ কী রামকৃষ্ণকে আদৌ গুরু বলে মানতেন, নাকি এটা রামকৃষ্ণ মিশনের দ্বারা প্রচলিত একটা ভুল আর ভয়ঙ্কর তথ্য? কারণ রামকৃষ্ণ একজন সেকুলার লোক, একজন সর্বধর্ম সমন্বয়কারী, ইসলামকে মহান বলা, খ্রিস্টকে মহান বলা লোক। আর ওদিকে স্বামী বিবেকানন্দ কট্টর হিন্দুবাদী, কট্টর বৈদিক সন্ন্যাসী। দুজনের মধ্যে তো কোনো মিল নেই। রামকৃষ্ণ সারাদিন কালী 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 আওড়ে গেছেন, ভূত প্রেত অন্ধবিশ্বাসে পাগল ছিলেন, কিন্তু বিবেকানন্দ অন্যদিকে কালী কালী আওড়ানো দূরে থাক, তিনি যুক্তিবাদী প্রচণ্ড। তাহলে তিনি কাল তার শিষ্য কিভাবে হন? কেন বলছি তার একটি কারণ দেখুন। তার একটি কারণ হলো নবযুগের মহাপুরুষ নামের গ্রন্থে স্বামী জগদীশ্বরানন্দ লিখছেন, ঠিক আছে, তার পৃষ্ঠা নম্বর তিনশো চুয়াত্তরে, যে রামকৃষ্ণদেব মারা বা যাওয়ার পর স্বামী বিবেকানন্দ পাওহারি বাবার কাছে দীক্ষা নেওয়ার জন্য গিয়েছিলেন। আচ্ছা, তিনি যদি রামকৃষ্ণকে গুরুদেব বলে মানবেন, তাহলে কি তিনি পাওহারি বাবার কাছে দীক্ষা নেওয়ার জন্য যাবেন তার মৃত্যুর পর? তার মানে কি তার মনে রামকৃষ্ণদেব সম্পর্কে সংশয় ছিল। এছাড়াও এই বইটিতে, শ্রী রামকৃষ্ণ দর্শন বইটিতেও, মানে রামকৃষ্ণের মৃত্যুর পর নরেন অর্থাৎ স্বামী বিবেকানন্দ পাওহারি বাবার কাছে দীক্ষা নেওয়ার জন্য গিয়েছিলেন। ভাবুন তো, আমি যদি কাউকে গুরু বলে মানি, বা নরেন যাকে গুরু বলে মানতেন, স্বামীজি যাকে গুরু বলে মানতেন, সত্যি যদি তাকে যদি তিনি গুরু বলে মানবেন, তাহলে তিনি কিসের জন্য তার মৃত্যুর পর অন্যের কাছে দীক্ষার জন্য গেলেন? তার মানে তার মনে রামকৃষ্ণের প্রতি সংশয় ছিল। এটা একদম খাঁটি কথা।